হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লঙ্কার পকোড়া। লঙ্কার পকোড়া আমি কিভাবে ঘরে বানাই সেটা অবশ্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটা চলো তোমাদেরকে দেখাই, আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আর এইভাবে আমার মতন তোমরাও ঘরে বানাতে পারো, বেশ মুখরোচক একটা খাবার। তো চলো দেখাই। পকোড়া বানানোর জন্য আমি এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, তিনটে আলু, ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, টমেটো কুচিয়ে নিয়েছি। পকোড়া করার জন্য এরকম পাঁচটা বড় বড় লঙ্কা আমি নিয়ে নিয়েছি। আর এগুলোর পেট আমি কেটে এর ভেতর থেকে যা বীজ ছিল সেগুলো বার করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। দুখানা ডিম নেওয়া হয়েছে। আর এখানে নিয়েছি চালের গুঁড়ো। তোমরা চাইলে বেসন নিতে পারো, বাট আমি বেসন দিয়ে করব না, চালের গুঁড়ো দিয়েই করবো আজকে। এবার একটু স্বাদ মতো নুন দিতে হবে, একটু হলুদ দেবো। এবার পুরোটা ভালোভাবে কিন্তু একদম ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু জল দেবো একটু পাতলা করার জন্য, কিন্তু আগে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ডিম দিয়ে। তারপর বেশি পাতলা করলে চলবে না, একটু ঘনই থাকবে আর কি। এই যে দেখতেই পাচ্ছ কীরকম পাতলা আছে, এর থেকে বেশি পাতলা করব না, তাহলে তা না হলে কী হবে, লঙ্কার গায়ে থেকে সব ঝুরঝুর করে পড়ে যাবে, লাগবে না লঙ্কার গায়ে, তাই জন্য একটু ঘনই রাখতে হবে। এখন পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা একসঙ্গে ভেজে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হবে। পেঁয়াজ লঙ্কাটা দেখতেই পাচ্ছ ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই সেদ্ধ আলুটা। এই বাটির মধ্যে আটকে গেছে নাকি, বাবা মেখে রেখে দিয়েছি না। এটা অনেকটা আলু চোখার মতন হয়ে গেল আর কি। এইভাবে পুরটা তৈরি করলে না খেতে বেশ ভালো লাগে, এটা টেস্টটা ভালো হয়, এই জন্য আমি আলুর পুরটা এইভাবেই বানিয়ে নিই আগে। এবার একটু হালকা ভেজে নেবো আর কি।
তো দেখতেই পাচ্ছ এটা ফ্রাই করা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব আর একটু হালকা ঠান্ডা করে নেব। পকোড়ার জন্য আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে আর কি। চলো এটা নামিয়ে নিই ঝটপট করে। তো এই যে আলু নামিয়ে নিয়েছি, এবারে এটা ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ আলুর পুরগুলো না লঙ্কার মধ্যে একদম লঙ্কা পেট চিড়ে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি আর কি। পুরো বেশ চেপে চেপে ভরে দিয়েছি, কোনো একটুও ফাঁকা নেই ভেতরে, একদম ভালো করে সবগুলোর মধ্যে পুরগুলো ভরেছি। আর এতটুকু আবার একটু বেশি হয়ে গেছে, তো এটা একটু রেখেই দেবো, এটা আর কোনো কাজে লাগবে না। পরে যদি ডাল দিয়ে খেতে ইচ্ছা করে তো খেয়ে নেবো, আর নয়তো থাকবে, পরে দেখা যায় এটা কী করা যায়, পরে দেখব। এটা তো আগেই দেখেছো কিভাবে আমি এই ব্যাটারটা রেডি করেছি, রেডি করে ঢেকে রেখেছিলাম আমি। এই যে এইরকম ঘনত্ব রয়েছে, বেশি পাতলা করবো না আর কি, একটু ঘন থাকলেই একদম লঙ্কার গায়ে লেগে থাকবে, তাহলে ভালো হবে। দেখতেই পাচ্ছ একদম মাখানোর পরে কিন্তু গা থেকে একদম ছেড়ে যাবে না, পুরোটা হালকা থাকবেই। চেক করে নিই আগে তেলটা কীরকম গরম হয়েছে। গরম হয়েছে।
তো দেখতেই পাচ্ছ এখানে লাল লাল হয়ে গেছে। এবারে কিন্তু আমি পকোড়াগুলো নামিয়ে নেব, একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে কিন্তু। দেখো এক হাতে আমি তুলতে পারছি না, ক্যামেরা করছি তুলতে পারছি না, তো তাই জন্য তুলে নিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো কি সুন্দর কালার এসছে। আর আমি যেহেতু এক হাতে ক্যামেরা করি তো, আর এক হাতে এই যে রান্না করি, এবারে তোলার সময় না খুব অসুবিধা হয়, স্লিপ কেটে কেটে খুন্তি থেকে পড়েই যায়, তাই জন্য নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এবারে বাকিগুলোও ভেজে নিই ঠিক একই প্রসেসে, এরকম করে। তোমরা কিন্তু এইভাবে বিকেলবেলার যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে চপ পকোড়া, তো এইভাবে কিন্তু তোমরা লঙ্কার পকোড়া খেতে পারো, দারুণ লাগে। আজকের এই পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো তোমরা তো কেউ কমেন্ট করো না, আমি অপেক্ষায় বসে থাকি যে তোমরা একটা সুন্দর কমেন্ট করবে, তাতে করে আমার ভিডিও বানানোর আনন্দটা যেন আরেকটু বেড়ে যায়, সেটা আশা করি। বাট কেউ কমেন্ট করে না, এটা একটা দুঃখ। তাও তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সুন্দর একটা কমেন্ট করো, ঠিক আছে? আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ঠিক আছে? আজকের মতন টাটা সবাইকে, আগামী দিন নতুন কিছু নিয়ে আবার চলে আসবো।